অনেকেই বলে যে আমি বিয়ে করেছি মা বাবা খেদমতের জন্য মায়ের খেদমতের জন্য বাবার খেদমতের জন্য ইভেন এটাকে মানুষ একটা ট্রেডিশন কিংবা কালচার হিসেবে নিয়েছে আমার বিয়ের উদ্দেশ্য হচ্ছে আমার মাকে দেখাশোনা করবে আমার বাবাকে দেখাশোনা করবে অ্যাবসলিউটলি রং রং আইডিয়া অ্যাবসলিউটলি মিসকনসেপশন আপনাকে বুঝতে হবে আপনার বইয়ের কোনো ঠেকা পড়ে নাই আপনা বাবা মায়ের খেদমত করা ইসলামে এটার বিধান ফরজও নয় ওয়াজিবও নয় বরং এটা আপনার জন্য ফরজ এটা আপনার জন্য অবধারিত যে আপনি আপনার বাবার এবং মায়ের খেদমত করবেন ইভেন আপনার জন্য এটা উচিত সামর্থ্য বইকে আলাদা রুম দেওয়া আলাদা বাসা দেওয়া ইভেন বইয়ের কাজের জন্য তার কাজের একজন মহিলা অ্যারেঞ্জ করে দেওয়া সামর্থ্য অনুযায়ী এটা আপনার জন্য ইসলাম দায়িত্ব হিসেবে দিয়েছে কিনা বলেন অনেকে এটার কথা বলবেন বাট আমি জেনে বুঝে অবসার্ভেশন করেই কথা বলছি যদি আপনার আমার কথা বিশ্বাস না হয় ইউ ক্যান অবজার্ভ ইট আপনি অবজার্ভ করেন আপনি পর্যবেক্ষণ করেন আপনার বইয়ের দায়িত্ব এটা ইভেন আমি তো খুবই গ্ল্যাড ফিল করছি এবং আমি খুবই ফর্চুনেট যে আমাদের বাংলাদেশে বেশিরভাগ মেয়েরা আমাদের বাংলাদেশে বেশিরভাগ মায়েরা বেশিরভাগ স্ত্রীরা শাশুড়ি খেতমত করে শ্বশুরের খেতমত করে দায়িত্ব হিসেবে করে কিন্তু এটা আপনি কখনো ভাবতে পারবেন না যে এটা তার জন্য ফরস এটা তার জন্য ওয়াজিব না এটা তার দায়িত্ব হিসেবে বলতে পারেন যে ঠিক আছে তুমি যেহেতু আমার ওয়াইফ আমার সঙ্গে আছো বাসায় আছো মায়ের একটু খেয়াল রাখো ওকে বাট বাপমায়ের খেতমত করার জন্য আপনার ওয়াইফ বাধ্য নয় এটা তার জন্য ওয়াজিব নয় এটা আপনাকে আগে বুঝতে হবে এভেন এটা মাথায় রাখতে হবে আপনার বইয়ের সুবিধা সুবিধা অসুবিধা

এর মানে এটা নয় যে আপনি আপনার ওয়াইফকে করবেন ফোর্স করবেন বাধ্য করবেন ইসলাম এটা কখনো অ্যালাউ করে না আরেকটা বিষয় হচ্ছে ঠিক আছে বউকে যদি ভালোবাসত হক আদায় করতো বইয়ের যত্ন করতো বউ তো সবার খেদমুখ করতে রাজি বাংলাদেশের মেয়েরা যারা আসলে ভালো বংশের মেয়ে তারা সব করতে রাজি বাট তারা যত্ন চায় ভালোবাসা চায় গুরুত্ব চায় আপনি আপনার ওয়াইফকে দুই পয়সা দাম দেন না কিন্তু আপনি এক্সপেক্ট করেন আপনার বউ আপনার গোলামি করবে মায়ের গোলামি করবে আপনার বাপের গোলামি করবে আপনার বোনের গোলামি করবে আপনার ভাইয়ের গোলামি করবে সবার দায়িত্ব তার উপরে সবার কাজ নিয়ে তারই করতে হবে দেখেন আপনার বউ আনগত্যশীল হবে যে আমি নিজেও বলি এখানে আনুগত্যশীল না টিকবেন না এটা আমি আমার লজে বলি বাট ইট ডাজ মিনজাস আপনার কাজের কেনামে এরকম কিছু না সবকিছু একটা ভালোবাসা আছে আন্তরিকতা আছে বউকে দাম দেন না দুই পয়সা আর কাজ করেন আপনি কয়েক হাজার টাকা তাহলে হইলেই হইলইটা বউত ভালোবাসতে হবে তার রেসপেক্টটাকে দিতে হবে সে যদি অনেস্ট লয়াল চরিত্রবান হয় তাকে তার স্ট্যাটাস অনুযায়ী সম্মান করতে হবে সে নাকি মায়ের জন্য বিয়ে করেছে বলতে হবে তুই তোকে টাচ করতে পারবি না কেন মায়ের জন্য বিয়ে করছিস বিয়ে তো তোর জন্য তো মায়ের জন্য বিয়ে বা তুমি এক সব নিবা আবার দাম দিবা তুমি ইসলামের বাহিরে গিয়ে ভাব নিবা তোমার মতো মূর্খ পুরুষ আর কেউ হতে পারে না ঠিক না বলেন বিয়ের ঠিক করেন